আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের সবাই রিকোয়েস্টের নতুন shipment viral dress, offer offer offer. প্রত্যেকটা এই যে কটনের উপরে যেগুলো সম্পূর্ণ চুনরি প্রিন্ট, এই যে কারিজমা ব্র্যান্ডের যেগুলো ইয়োগগুলো সম্পূর্ণ রয়েছে সুতোর উপরে কাজ করা, একবারে জরি সুতোর উপরে সিকোয়েন্স উপরে কাজ করা, প্রত্যেকটা দামি দামি এই কারিজমা ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আগামীকালকের সর্বোচ্চ শ্রেষ্ঠ ধামাকা অফারে, যেটা সারাদিন ব্যাপী চলবে, যেগুলো 1700-1800 টাকার এই কারিজমা ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। এই ভাইরাল অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, না নিলেই লস। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সর্বনাশ, কারিজমা ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, সম্পূর্ণ বডি পাচ্ছেন, যেটা সুইস কটনের মধ্যে খানদানি একবার চুন্ডি প্রিন্ট। আর ইয়োকটা দেখেন কত সুন্দর, অসাধারণ, যেটা একবার ফুল ইয়োকটা কিন্তু পাচ্ছেন এখানে জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক সিকুয়েন্স, এবং রয়েছে কাশ্মীরি সুতো প্লাস নিচের কপারটা ট্রিপল কন্ট্রাস্ট, এবং এখানে খুব সুন্দর রয়েছে একটা যেটা প্যাসেজ করা, একটা আলাদা প্যাসেজ করা পাচ্ছেন, একবারে বেস্ট কোয়ালিটি ফুল এই দামি দামি কারিজমা ব্র্যান্ডের ড্রেস। যারা হলুদের জন্য কিংবা স্কুল ভার্সিটি প্রোগ্রামের জন্য সেম কালার ড্রেস চাচ্ছেন, আমি বলবো এই কারিজমা ব্র্যান্ডের ড্রেসগুলো কনফার্ম করেন। মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকায়। ওরে সর্বনাশ, অসাধারণ ড্রেস, মাত্র 750, হোলসেল প্রাইসের কমে পেয়ে যাচ্ছেন। ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, একবারে স্পেশাল অফার। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, যেগুলো 80 প্লাস 100 লেট গোট পাচ্ছেন। ওরে মাশাল্লাহ, এটা কি দেখেন তো, কালার দেখেন, ডিজাইন দেখেন, কাজ দেখেন, প্রিন্ট দেখেন, এবং নিজের প্যাসেজটা সম্পূর্ণ কাজ করা। আর এই প্রত্যেকটা ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। যারা হলুদের জন্য কিংবা স্কুল ভার্সিটিতে প্রোগ্রামের জন্য প্যান্টটা 100% সুইট বল, যে একই কালার ড্রেস পরবো, যার যত পিস প্রয়োজন ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। দোপাট্টা বিশাল বড় খানদানি দোপাট্টা, অসাধারণ ড্রেস, অসাধারণ, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে আমাদের অনলাইন থেকে পারচেস করে নেন। রেড কালার ম্যাজেন্টা কম্বিনেশন মধ্যে রয়েছে, পার্পল কালার কম্বিনেশনের মধ্যে, প্লাস নিচের কপারটা গর্জিয়াস কাজ করা। এত দামি দামি ড্রেস, এত অসাধারণ ড্রেস, যেটা বাংলাদেশে আবারও পূর্ণিমা শাড়ি একটা বড় ধরনের ভাইরাল ঝড় তোলা কালেকশন দিয়ে দিল আপনাদেরকে। প্যান্ট পাচ্ছেন red colour 100% Swiss voile, plus এই অসাধারণ এই প্রত্যেকটা কারিজমা ব্র্যান্ডের এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে চুনরি পিন করা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা, মাত্র 750, 750 টাকা লুটপাট অফার, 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 অফার। এই অফার কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে। মার্শাল, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, মনে হচ্ছে এখানে গোল্ড দিয়ে বাধাই করা, এত সুন্দরভাবে সম্পূর্ণ জরি সুতোর উপরে পেটানো কাজ করা হয়েছে। প্রত্যেকটা দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো নিচের কপার থেকে শুরু করে যোগ প্লাস সম্পূর্ণ বডিতে খানদানি pin, pant 100% Swiss voile, দোপাট্টাটা নামাজি বিশাল বড় একটা কটনের একবারে প্রিমিয়াম ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে কারিজমা ব্র্যান্ডের নতুন শিপমেন্ট মাত্র 750 টাকায়। আল্লাহ হাফেজ।